সাথেই আপনারা নাম্বার প্লেট প্রোভাইড করছেন, এটা কি করে সম্ভব একটু জানান।
হ্যাঁ, এটা একটা ইউনিক অ্যাপ্রোচ গজরাজ টিভিএস নিয়েছে। আহ, সেটা হচ্ছে যে যখনই কাস্টমার গাড়ি ডেলিভারি দিচ্ছে, সেম ডেতে আমরা গাড়ি রেজিস্ট্রেশনের জন্য আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি অন বিহাফ অফ কাস্টমার। এবং যদি সেটা ওয়ার্কিং ডে থাকে, তাহলে সেম ডেতে উনি গাড়ি আহ, গাড়ির নাম্বার পেয়ে যাবেন। এবং যদি সেটা যদি হলিডে থাকে, তাহলে হয়তো পরের দিন পাবেন, একদিন ফর্টি এইট আওয়ার্স মতো লাগতে পারে। আদারওয়াইজ সেম ডে উনি পেয়ে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে যে গাড়ির নাম্বার প্লেটটা পেতে তার দু তিন দিন সময় বেশি লাগতে পারে, বাট নাম্বারটা উনি সেম ডে পেয়ে যাবেন।
আর সেকেন্ড হচ্ছে আপনারা আহ, যারা কাস্টমার আছে তারা তাদেরকে আপনারা লোন প্রোভাইড করছেন এক ঘন্টার মধ্যে।
হুম হ্যাঁ, যেহেতু আমাদের এখানে অল ফাইন্যান্সিয়াল রিপ্রেজেন্টেটিভ আছে এবং দে আর এবং আমাদের সেলস এক্সিকিউটিভ যারা আছেন, তারা হাইলি কোয়ালিফাইড এবং they are very highly experienced also. ফলে কাস্টমারের যে ইনিশিয়াল আসার পর কোনো হিকাপস কিংবা কোনো কনফিউশন যদি থাকে, সেগুলো আমরা ইমিডিয়েটলি এগুলো রিজলভ করে দিই। এবং তার ফলে মানে যদি আমরা কাস্টমারের কাছে রাইট ডেটা পাই, ইমিডিয়েটলি আমরা ফাইন্যান্সের কাছে সেটা পাঠিয়ে দিলে এক ঘন্টার মধ্যে ওটা অ্যাপ্রুভ হয়ে যায়।
আর আপনাদের সাত দিনই শোরুম ওপেন আছে।
আমাদের ওয়ার্কশপ এবং আমাদের অ্যাডজাসেন্টের ওয়ার্কশপও আছে এবং শোরুম দু সাত দিনই ওপেন আছে, সকাল সাড়ে নটা থেকে রাত আটটা অবধি। এবং কাস্টমারকে হেল্প করার জন্যে all the time our executives are ready এবং কোনো রকম কোনো হিকাপস যদি হয়, they can approach to us, even me also, for any problem.
R R TVS গাড়ির একটু বিশেষত্ব করে দিন।
টিভিএস এর অ্যাডভান্টেজ হচ্ছে, T V S is the only company যার কাছে হান্ড্রেড সিসি থেকে থ্রি হান্ড্রেড টেন সিসি অবধি various range of vehicles are available এবং it is basically on the affordability of the customers. এই একটা অ্যাডভান্টেজ আছে এবং তাতে তাদের affordability as well as the ফিচারও এত বেশি দেওয়া আছে উইথ the colour variant. ফলে কাস্টমার যদি আমাদের শোরুমে কখনো আসে কিংবা টিভিএস এর গাড়ির জন্য অ্যাপ্রোচ করে, they'll be they'll be they'll not go back, সেটা আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ তার কাছে কম্পেয়ার টু the competition অনেক বেশি অ্যাডভান্টেজ, ফিচার্স এবং আরও সুবিধা সেটা আমাদের টিভিএস থেকে পেয়ে যাবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম এস রয়চৌধুরী, আমি এই বাজাজ টিভিএসের একজন ডাইরেক্টর।
আ- আ- আপনারা যবে থেকে শোরুমটা ওপেন করেছেন, এখন এতদিন পর্যন্ত আপনার রেসপন্স কিরকম এসেছে?
আমাদের রেসপন্স ইন that sense, আমাদের month to month, we have open, ধরুন আড়াই মাস হয়েছে অপারেশন শুরু করেছি পোস্ট দেওয়ালি, আমাদের মান্থ টু মান্থ গ্রোথ হচ্ছে অলমোস্ট ফর্টি পার্সেন্ট মতো month to month vehicle volume growth.
আর দু হাজার পঁচিশে মানে নতুন কি আপডেট এসছে কোনো কিছু বাইকের ক্ষেত্রে বা ইভির ক্ষেত্রে?
আমরা আহ, নতুন যেটা এসছে অ্যাপাচি ইউএসডি ফর্ক, সেটা এখানেই আছে। এই ইউএসডি ফর্ক ভেহিকেলটা এখানে নেই I think, এটা কাটতে হবে। ইউএসডি ফর্ক ভেহিকেল এসছে, সেটাতে কাস্টমারের কমফোর্ট, সাসপেনশন অনেক ইমপ্রুভ পাবে কাস্টমার।
আর আপনার স্পেশাল কোনো গিফট যেটা আহ, বিভিন্ন ডিলাররা দিয়ে থাকেন, মানে সেরকম কিছু কাস্টমারদের জন্য?
দেখুন, স্পেশাল গিফট কাস্টমারদের জন্য যে ডিলার গিফট দিয়ে থাকে, নর্মালি একটা হেলমেট কিংবা একটা আহ, আহ, ধরুন সিট কভার, এগুলো নর্মাল ডিলাররা দিয়ে থাকে। বাট আমাদের এখানে এলে আরও বান্ডেল অফ বেনিফিটস আছে, সেটা যখন customer will visit, they can he can they can experience also.
মানে এক্সক্লুসিভ কিছু পাবেন?
ডেফিনেটলি এক্সক্লুসিভ. যেহেতু আমরা ডিলারশিপটা শুরু করেছি one half months, as a new dealership we are offering exclusive offer to the customers. Gajraj T V S একটা এক্সক্লুসিভ ফিচার নিয়ে এসেছে ডিলারশিপে, সেটা হচ্ছে গজরাজ টিভিএস হোম টেস্ট ড্রাইভ দিচ্ছে। সেক্ষেত্রে যখন যদি কাস্টমার আমাদের শোরুমে আসতে না পারেন, তাকে আমরা any day, any time, as per his comfortability আমরা বাড়িতে গিয়ে তাকে তাকে টেস্ট ড্রাইভ ভেহিকেল দিচ্ছি। সেটা একটা এক্সক্লুসিভ, যেটা অন্য আর কোথাও অফার করা হয় না। ফলে আমরা so caring about the customer, সেই জন্যই আমরা এই জিনিসটা আমাদের ডিলারশিপে ইমপ্লিমেন্ট করেছি।
ওটা কি কোনো টাইম টাইম বাউন্ড আছে?
কোনো টাইম বাউন্ড নেই। কাস্টমার যদি মনে করেন আফটার অফিস আওয়ার্স, উনি অফিস আওয়ার্সও দিতে পারেন। যদি মনে হয় অফিসের মধ্যে গিয়ে দেওয়ার জন্যে, তার বাড়িতে, কোনো টাইম বাউন্ড কিছু নেই।
সেক্ষেত্রে ডকুমেন্ট রেখে কিছু
এনি টাইম, এর কোনো অফিসিয়াল টাইম নেই।
আর ডকুমেন্টস কোনো রেখে যাওয়ার বা কোনো কোনো
না না, তার বাড়িতে গিয়ে দে- দেওয়া হবে এবং তার কাছে অথরাইজড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে যিনি টেস্ট ড্রাইভ নেবেন সেটুকু।
Thank.
Trial করে দেখে নিয়ে যদি কোনো আমি তন্ময় দাস, গজরাজ টিভিএস আমি ওয়ার্কস ম্যানেজার। তা আমাদের এখানে প্রত্যেক গাড়িরই এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে যাবতীয় যা সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তা এই মুহূর্তে যে আপনারা যে গাড়িটার ব্লক দেখতে পাচ্ছেন বা চেম্বারটা দেখতে পাচ্ছেন, এটা টু হান্ড্রেড গাড়ি একটা টিভিএস এর, ঠিক আছে? এই গাড়িটার ইঞ্জিনের সমস্যা ছিল, আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান জাস্ট এই মাত্র কাজটা ফিনিশ করলো। বাকিটা আমাদের কাস্টমার ফিডব্যাকটা আপনাদের সাথে আমরা শেয়ার করছি।